হ্যালো এভরিওয়ান, এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটি মোটর। তো একটি মোটর হচ্ছে DC 775 motor, তো এটি কিন্তু খুব জনপ্রিয় একটি মোটর। এবং আরও একটি মোটর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে DC 555 motor বা DC 555 motor. তো এই দুইটি মোটর দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে রিচার্জেবল ফ্যান তৈরি করা হয়। এবং আপনারা এখানে একটি পাখা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 16 ইঞ্চি ফ্যানের পাখা। তো এই যে 775 মোটরটা যে আছে, এই মোটরটা কিন্তু ওয়ালটন রিচার্জেবল ফ্যানের ভেতরে ছিল এবং এই পাখাটাও কিন্তু ওয়ালটন রিচার্জেবল ফ্যানের। তো এখন এই দুইটা মোটর কতটুকু কারেন্ট ব্যয় করে লোড ছাড়া এবং লোড সহ অর্থাৎ পাখা সহ কতটুকু কারেন্ট ব্যয় করে আজকের ভিডিওতে আমরা সেটি দেখার চেষ্টা করব। এবং এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা বিস্তারিতভাবে ধারণা পেয়ে যাবেন যে কোন মোটরটি দিয়ে আসলে রিচার্জেবল ফ্যান বানানো আপনাদের জন্য সাশ্রয়ী বা লাভজনক হবে। তো চলুন আমরা আগে দেখি যে পাখা ছাড়া কোন মোটরটা কতটুকু কারেন্ট ব্যয় করে। তো আমি মোটরের পজিটিভ আর এই মিটারের পজিটিভটাকে একত্রে ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে যুক্ত করব। যুক্ত করার পর এই যে একটা যে কালো ক্লিপ দেখতে পাচ্ছেন, এই কালো ক্লিপটা কিন্তু এসেছে এই যে এই মিটারের কালো যে তারটা ছিল এই কালো তারটা থেকে। তো এটাকে আমরা যুক্ত করব ব্যাটারির নেগেটিভের সাথে। তো এটা যুক্ত করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন যে মিটারে কিন্তু লাইন চলে এসেছে। তো এখানে শো করছে 12.4 ভোল্ট, অর্থাৎ এই ব্যাটারিতে 12.4 ভোল্ট আছে। তো এই ব্যাটারির সাথে আমি আরও একটি মিটার যুক্ত করেছি। তো এই মিটারে যদি আমি কানেকশন দিই দেখতে পাচ্ছেন 12.4 ভোল্ট এখন এখানে শো করছে। আর আমার হাতে থাকা যে মিটারটি এখানেও কিন্তু 12.4 ভোল্ট শো করছে, অর্থাৎ দুইটি মিটারই কিন্তু অ্যাকুরেট রেজাল্ট শো করছে। এটা হচ্ছে ব্যাটারি চার্জ লেভেল ইন্ডিকেটর। তো এটা যখন লাল দাগে চলে আসে তখন ব্যাটারিটা যদি ব্যবহার করেন তাহলে ব্যাটারিটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এই কারণে এই চার্জ লেভেল ইন্ডিকেটরটা ব্যবহার করা। তো সেটা যাই হোক, সেটা অন্য একটা বিষয়ের কথা। এখন আমি এই মিটার থেকে আসা যে তারটি আছে এই তারটিকে মোটরের সাথে যুক্ত করব। তো মোটরের সাথে যুক্ত করলে দেখতে পারবেন যে কতটুকু কারেন্ট ব্যয় করছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন 0.35, আবার যখন স্টার্টিংয়ে ছিল তখন দেখতে পাচ্ছিলেন যে এখানে ছিল 0.39 এম্পিয়ার। তো এটা একটু বেশ কম হবে, এটা কোনো সমস্যা না। তো আপনারা দেখতে পেলেন যে এটা লোড ছাড়া কারেন্ট নিচ্ছে 0.35 এম্পিয়ার। তো এখন আমরা দেখব যে এটা লোড সহ কতটুকু কারেন্ট ব্যয় করে। এটি কিন্তু ওয়ালটন ফ্যানের 16 ইঞ্চি একটি পাখা এবং এই পাখাটির ওজন হচ্ছে কিন্তু 84 গ্রাম। এটির ওজন আমি মেপে দেখেছিলাম। তো এখন আমি পাখা সহ এটা চালিয়ে দেখাচ্ছি কতটুকু কারেন্ট ব্যয় করে। তো এখানে যুক্ত করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টার্টিংয়ে কিন্তু ছিল 2.1 এম্পিয়ার, আর এখন এটা স্টেবল হয়েছে 1.85 এম্পিয়ারে। আপনারা জানেন যে 775 মোটর স্টার্টিংয়ে একটু বেশি কারেন্ট নেয়, যেই কারণে কিন্তু রেগুলেটরগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই রেগুলেটর নিয়ে আরও একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আজকের বিষয়টা হচ্ছে যে কতটুকু কারেন্ট ব্যয় করে। তো এখানে লোড সহ কারেন্ট ব্যয় করছে 1.82 এম্পিয়ার, যেটা 775 মোটরের জন্য অনেক কম একটি কারেন্ট। তো এখন এটা থেকে কীরকম বাতাস হচ্ছে সেটা যদি আমরা আপনাদেরকে বোঝাতে চাই, তাহলে আমরা আপনাদেরকে যদি দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি মশারি আছে। তো এই মশারিটি কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে উড়ছে, অর্থাৎ এখানে খুব ভালো মানের একটি আমরা বাতাস পাচ্ছি এই 775 মোটরটি থেকে। তো এখন আমরা দেখি যে 555 মোটরটা কীরকম কারেন্ট ব্যয় করে। তো দেখতে পাচ্ছেন যে 55 মোটর, এখন আমি এটাকে কানেকশন দিয়ে দেখছি। তো কানেকশন দেওয়ার সাথে সাথে আপনারা যদি মিটারে যদি একটু দেখেন যে মিটারে কিন্তু দেখা যাচ্ছে 0.3 বা 0.29, অর্থাৎ আমরা ধরতে পারি যে 0.3 এম্পিয়ার কারেন্ট ব্যয় করছে। তো 775 মোটরটা কিন্তু লোড ছাড়া কারেন্ট ব্যয় করেছিল 0.4 এম্পিয়ার, আর এটা লোড ছাড়া কারেন্ট ব্যয় করছে 0.3 এম্পিয়ার। আর 775 মোটরটা লোড সহ কারেন্ট ব্যয় করেছিল 1.85 এম্পিয়ারের কাছাকাছি। তো আমরা ধরতে পারি যে এটা 1.7 বা 1.6 এম্পিয়ার কারেন্ট ব্যয় করবে 16 ইঞ্চি বা 14 ইঞ্চি পাখা ব্যবহার করলে। তো যেহেতু আমার কাছে এটার কোনো পাখা নেই, তো আপনাদেরকে একটি এস্টিমেট আমি একটি অনুমান দিলাম, যে অনুমানটা ব্যবহার করে আপনারা এই দুইটি মোটরের যে কোনো একটি ব্যবহার করে রিচার্জেবল ফ্যান বানাতে পারেন। তো আজকের ভিডিওটি আমি আশা করি যে আপনাদের খুব ভালো লেগেছে এবং ভিডিওটি থেকে বুঝতে পেরেছেন যে কোন মোটরটা কতটুকু কারেন্ট ব্যয় করে লোড ছাড়া এবং লোড সহ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।